Israel এর লাগাতার আগ্রাসনে বিপর্যস্ত ফিলিস্তিনের Gaza উপত্যকা আজ মৃত্যুপুরীতে রূপ নিয়েছে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর শুরু হওয়া যুদ্ধ এখনও থামেনি। গেল মঙ্গলবার সন্ধ্যা পর্যন্ত ইসরায়েলি বাহিনীর বর্বর হামলায় প্রাণ হারিয়েছেন অন্তত ষাট হাজার চৌত্রিশ ফিলিস্তিনি। যুদ্ধের কারণে এই ভূখণ্ডে ভয়াবহ খাদ্য সংকটও দেখা দিয়েছে। প্রতিদিনই অনাহারে মৃত্যুবরণ করছেন বহু মানুষ, দীর্ঘ হচ্ছে লাশের মিছিল। এই মানবিক বিপর্যয়ের প্রেক্ষাপটে আন্তর্জাতিক মহলে ক্ষোভ ও সমালোচনার ঝড় উঠেছে। এমন পরিস্থিতিতে এবার ফ্রান্স সহ অন্তত পনেরোটি পশ্চিমা দেশ একত্রে ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানিয়েছে। নিউ ইয়র্কে অনুষ্ঠিত এক গুরুত্বপূর্ণ সম্মেলন শেষে যৌথ বিবৃতিতে এই বার্তা দিয়েছে তারা। মঙ্গলবার রাতে নিউ ইয়র্কে অনুষ্ঠিত এ সম্মেলনের আয়োজন করে ফ্রান্স ও সৌদি আরব। দশক ধরে চলে আসা Israel ফিলিস্তিন দ্বন্দ্বের শান্তিপূর্ণ সমাধানের লক্ষ্যে দ্বিরাষ্ট্রভিত্তিক পথ খোঁজার প্রয়াস হিসেবেই এ সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলন শেষে ফরাসি পররাষ্ট্রমন্ত্রী জাঁ নোয়েল ব্যারো সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক বার্তায় বলেন, নিউ ইয়র্কে অনুষ্ঠিত সম্মেলন থেকে ফ্রান্স ও আরও চোদ্দটি দেশ একসঙ্গে স্পষ্ট বার্তা দিয়েছে, আমরা ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে প্রস্তুত এবং যারা এখনও দেয়নি তাদেরও এই পথে এগিয়ে আসার আহ্বান জানাই। যৌথ বিবৃতিতে স্বাক্ষরকারী পনেরোটি দেশ হল Andorra, Australia, Canada, Finland, France, Iceland, Ireland, Luxembourg, Malta, New Zealand, Norway, Portugal, San Marino, Slovenia এবং স্পেন। এই পদক্ষেপ বিশ্ব সম্প্রদায়ের সামনে একটি গুরুত্বপূর্ণ বার্তা পৌঁছে দিয়েছে যে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার দাবি আর উপেক্ষা করা যাবে না। সূত্র France twenty four. Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.